সান ফ্রান্সিসকো উপসাগরের ঠিক মাঝখানে ছোট্ট একটা দ্বীপ। সবুজ গাছপালার বদলে ধূসর পাথর আর বিষণ্ণ নীরবতায় ঘেরা এই দ্বীপের নাম আলকাট্রাজ। দূর থেকে দেখলে মনে হবে শান্ত নিরিবিলি এক দ্বীপ, কিন্তু বাস্তবতা সম্পূর্ণ ভিন্ন। এই দ্বীপের প্রতিটি পাথরের সঙ্গে গেঁথে আছে ভয়, রহস্য আর ইতিহাসের চাপা আর্তনাদ। ২০ শতাব্দীতে দ্বীপটা ছিল মার্কিন যুক্তরাষ্ট্রের সবচেয়ে দুর্ভেদ্য আর ভয়ঙ্কর এক কারাগার। এই কারাগারকে সবাই ডাকে রক নামে। চারপাশ ঘেরা উত্তাল সমুদ্র, হিমশীতল পানি আর নিশ্ছিদ্র নিরাপত্তা ব্যবস্থা মিলিয়ে এই জেলটা ছিল এক প্রকার মৃত্যু ফাঁদ। ১৯০৯ সালে প্রথম এখানে জেলখানা তৈরি করা হলেও ১৯৩৪ সালে সর্বোচ্চ নিরাপত্তা ব্যবস্থা নিয়ে শুরু হয় এর নতুন এক অধ্যায়। উদ্দেশ্য ছিল একটাই, এমন ভয়ঙ্কর আর কঠিন জায়গা তৈরি করা যেখানে বন্দিরা ঢুকলে আর কোনোদিন পালানোর কথা স্বপ্নেও ভাববে না। এই কারাগারে কুখ্যাত সব বন্দিরা থাকত, যাদের নাম শুনলেই গা শিউরে উঠত। এখানেই একসময় বন্দী ছিলেন ভয়ঙ্কর মাফিয়া লিডার আল কাপোনে, ছিলেন serial killer Birdman Robert Stroud, machine gun ক্যালির মতো ভয়ঙ্কর সব অপরাধী। বলা হয় এখান থেকে পালানোর চিন্তা করাটাই ছিল বোকামি। খরচ বাঁচাতে ১৯৬৩ সালে কারাগারটি স্থায়ীভাবে বন্ধ করে দেয়া হয়। সম্প্রতি মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এই কারাগার পুনরায় চালু ও সম্প্রসারণের নির্দেশ দিয়েছেন। তিনি সেই সাথে দাবি করেন, আলকাট্রাজ থেকে কেউ কোনোদিন পালাতে পারেনি। কিন্তু আসলেই কি তাই? ইতিহাস বলছে ভিন্ন কথা। আলকাট্রাজের নামের সাথে জড়িয়ে আছে এক দুর্ধর্ষ প্রিজন ব্রেকের ঘটনা। সময়টা ১৯৬২ সাল। দ্বিতীয় বিশ্বযুদ্ধ শেষ হয়েছে বহু আগেই, কিন্তু মার্কিন সমাজ তখনও অস্থির। অর্থনৈতিক মন্দা আর রাজনৈতিক অস্থিরতার সুযোগে শহরের রাস্তায় তখন প্রতিদিনই নতুন নতুন অপরাধের জন্ম হচ্ছে। অস্ত্র, মাদক আর ব্যাংক ডাকাতি তখন নিত্যদিনের ঘটনা।
সেই সময়ই ডাকাতি করতে গিয়ে জেলে যায় জর্জিয়ার এক কৃষক পরিবারের দুই ভাই, জন অ্যাংলিন এবং ক্লারেন্স অ্যাংলিন। তারা বারবার জেল পালানোর চেষ্টা করায় শেষ পর্যন্ত তাদের আলকাট্রাজে নিয়ে আসা হয়। এই দ্বীপে এসে দুই ভাইয়ের পরিচয় হয় ফ্র্যাঙ্ক লি মরিস নামের আরেক কুখ্যাত বন্দির সাথে। ফ্র্যাঙ্ক মরিসের জীবনটা ছিল সিনেমার গল্পের মতোই রোমাঞ্চকর। ছোটবেলায় বাবা মা মারা যাওয়ার পর পালক পরিবারের কাছ থেকে পালিয়ে তিনি পা রাখেন অপরাধের জগতে। অত্যন্ত বুদ্ধিমান, ঠান্ডা মাথার মরিস জেল থেকে পালানোর জন্য কুখ্যাত ছিলেন। আলকাট্রাজে আসার পর তিনি আবারও শুরু করেন এক অসম্ভব কাজের পরিকল্পনা, এই দুর্ভেদ্য জেল থেকে পালানোর পথ খোঁজা। ফ্র্যাঙ্কের পরিকল্পনায় যুক্ত হয় অ্যাংলিন ব্রাদার্স। আরেক বন্দী অ্যালেন ওয়েস্টও যোগ দেন তাদের সাথে। রাতের অন্ধকারে কারারক্ষীদের চোখে ধুলো দিয়ে তারা চামচ দিয়ে একটু একটু করে সেলের ভেন্টিলেটরের মুখ খুঁড়তে থাকেন। কাজটা কিন্তু মোটেই সহজ ছিল না। প্রতিদিন কয়েক ঘন্টা ধরে চলতে থাকে এই চেষ্টা। শব্দ যাতে বাইরে না যায় সেজন্য নানাভাবে শব্দ আড়াল করার চেষ্টায়ও ব্যস্ত থাকতেন তারা। প্রায় 6 মাস ধরে চলতে থাকে এই গোপন কাজ। পালানোর আগেই তাদের তৈরি করতে হয়েছিল নকল মাথা, টয়লেট টিস্যু আর পুরনো পেপারস এবং সাথে কারাগারের সেলুন থেকে পাওয়া চুল দিয়ে এমন নিখুঁত মাথা বানিয়েছিলেন তারা, যা দেখলে আসল মানুষ ভেবে ভুল হতে পারে। 1962 সালের 11 জুন রাত। পরিকল্পনার সবটাই এগোচ্ছিল নিখুঁতভাবে, কিন্তু বিপত্তি বাঁধল ওয়েস্টকে নিয়ে। স্বাস্থ্য একটু বেশি ভালো হওয়ায় ভেন্টের মুখ দিয়ে বের হওয়ার সময় তিনি আটকে যান। অনেক চেষ্টা করেও যখন বের হতে পারলেন না, তখন তিনি নিজেই সিদ্ধান্ত নিলেন পিছিয়ে যাওয়ার। গভীর রাতে সবাই যখন ঘুমিয়ে, ফ্র্যাঙ্ক মরিস আর দুই ভাই জন এবং ক্লারেন্স অ্যাংলিন ভেন্টিলেটরের ছোট্ট গর্ত দিয়ে বের হয়ে পৌঁছে যায় কারাগারের ছাদে। তারপর তারা পাইপ বেয়ে নেমে আসে নিচে। কারাগারের উঁচু দেয়াল পার হয়ে তারা নেমে যায় সমুদ্রের তীরে। 50টিরও বেশি রেইনকোট একত্রে করে তারা তৈরি করেছিল এক ভেলা, যা দিয়ে শুরু হয় উত্তাল সমুদ্র পাড়ি দেওয়ার অসম্ভব এক অভিযান। পরদিন সকালে যখন কারাগারের রুটিন পরিদর্শনে কারারক্ষীরা আসেন, তখন চমকে যান তারা। তিনটি সেলে বন্দিরা তখনও ঘুমাচ্ছেন। এমন দৃশ্য দেখে সন্দেহ দানা বাঁধে। লাঠি দিয়ে মাথায় খোঁচা দিলেই বেরিয়ে আসে আসল রহস্য। সঙ্গে সঙ্গে কারাগার জুড়ে সাইরেনের শব্দ শুরু হয়, ব্যাপক তল্লাশি। কিন্তু ততক্ষণে অনেক দেরি হয়ে গেছে। তিনজন বন্দী একদম নিখোঁজ।
এ ঘটনার তদন্ত চালায় FBI। টানা ১৭ বছর ধরে তদন্ত করেও তারা বের করতে পারেনি তিন বন্দির শেষ পরিণতি কি হয়েছিল। অবশেষে ১৯৭৯ সালে তদন্ত বন্ধ করে ঘোষণা করা হয় তারা সম্ভবত সমুদ্রের পানিতে ডুবে মারা গিয়েছে। কিন্তু আজও অনেকে বিশ্বাস করেন ওই তিনজন আসলে সফলভাবে পালাতে সক্ষম হয়েছিলেন। বলা হয় ওই রাতে তারা কাছের কোনো দ্বীপে পৌঁছে গাড়ি চুরি করে গা ঢাকা দেন। এই কেলেঙ্কারির এক বছর পরই অতিরিক্ত খরচের কারণে আলকাট্রাজ বন্ধ করে দেয়া হয়। কিন্তু আজও দ্বীপটা দাঁড়িয়ে আছে রহস্যের সাক্ষী হয়ে। প্রতি বছর অসংখ্য দর্শনার্থী দ্বীপটিতে ভ্রমণে যান। একবারের জন্য হলেও যেন এই জেল ভেঙে পালানোর গল্প সত্যিই প্রমাণ করে বাস্তবতা কখনো কল্পনার চেয়েও বেশি রোমাঞ্চকর আর রহস্যময় হতে পারে। সেই রহস্যের উত্তর হয়তো সমুদ্রের নীল গভীরতায় চাপা পড়ে আছে, অথবা হয়তো পৃথিবীর কোনো প্রান্তে সাবেক তিন বন্দির বিজয়ের হাসির মধ্যে বেঁচে আছে।